বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, আমি বাংলাদেশ থেকে বলছি, ওইখানে গেলে কোনো স্কুল সার্টিফিকেট লাগে, যেমন এসএসসি সার্টিফিকেট অথবা এইচএসসি সার্টিফিকেট লাগে কিনা ওয়ার্ক ভিসায় গেলে? ভাইয়া, এক কোম্পানিতে আসি, রিজাইন দিয়ে আরেক কোম্পানিতে যাওয়া যাবে ভাই? জানাবেন দয়া করে। আমি কোম্পানিতে আসছি, অন্য কোম্পানিতে যাব, অসুবিধা হবে কি? এ বিষয়ে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে রাশিয়ার কাজের বিষয় সম্পর্কে এবং আপনাদের গুরুত্বপূর্ণ যে কমেন্টসগুলো রয়েছে কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন রাশিয়ার কাজের বিষয় সম্পর্কে জানতে। তো রাশিয়া ভিসার মেয়াদ শেষ হলে কি একেবারে দেশে পাঠিয়ে দেয় কিনা এ বিষয়ে এক ভাই জানতে চেয়েছেন। রাশিয়া ভিসার মেয়াদ যদি শেষ হয় একেবারে আপনাকে দেশে পাঠিয়ে দিবে না, ওইখানে যদি আপনি থাকতে চান পরবর্তীতে 2 বছর পরে আবার সেখানে থাকতে পারবেন। তো এক ভাই কমেন্ট করেছেন, ভাই রাশিয়া পারমিটে কাজের ধরন, বেতন কত, ডিউটি কত ঘন্টা যা দেওয়া থাকবে, রাশিয়া যাওয়ার পর আমাকে কি সেই কাজেই দিবে না এক কাজের কথা বলে নিয়ে আরেক কাজ দিয়ে দেবে? এই বিষয়ে আপনি যে এজেন্সি বা যে কোনো জায়গা থেকে যান না কেন, যার মাধ্যমে যান তার থেকে আপনি সরাসরি ভালো জানতে পারবেন। কারণ আমি আপনাকে যদি সঠিক মাধ্যম হয় তাহলে আপনি সঠিক যদি পারমিট আসে সেখানে সঠিকভাবেই আপনি যেই ওয়ার্ক পারমিটে যা বলা আছে তাই পাবেন। আর যদি কোনো দালালের চক্করে পড়েন তাহলে হয়তো এই বিষয়টা নিশ্চিত করবেন। এক বড় ভাই কমেন্ট করেছেন, ভাই আমি বাংলাদেশ থেকে বলছি, ওইখানে গেলে কোনো স্কুল সার্টিফিকেট লাগে, যেমন এসএসসি সার্টিফিকেট অথবা এইচএসসি সার্টিফিকেট লাগে কিনা ওয়ার্ক ভিসায় গেলে? না, সেখানে আপনি যদি ওয়ার্ক ভিসায় যান বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিয়ে তার পরবর্তীতে আপনি ওয়ার্ক ভিসায় যেতে হবে, সেখানে গেলে আপনার কোনো সার্টিফিকেট লাগবে না। বাংলাদেশ থেকেই আপনাকে সিলেক্ট করে তারপরেই রাশিয়াতে যেতে হবে। রাশিয়াতে যেতে হলে বর্তমানে ইন্টারভিউ দিয়েই রাশিয়াতে যেতে হয়। রাশিয়ার কাজের ভিসা খোলা রয়েছে এবং রাশিয়াতে যাওয়ার জন্য ভালো মাধ্যম, দালাল চক্র থেকে সাবধান থাকবেন সবাই। রাশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা পরবর্তীতে ধীরে ধীরে আপনাদের সকল কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।